নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন। আজকে আমাদের আলোচনার বিষয় হলো মিথুন রাশির horoscope 2024 বা মিথুন রাশির সম্পূর্ণ বার্ষিক রাশিফল নিয়ে। তাই চলুন ভিডিওটি শুরু করা যাক। 2024 সালে মিথুন রাশির জাতক জাতিকারা কোনো কোনো ক্ষেত্রে উন্নতি করবে, আবার কোনো কোনো বিষয়ে সমস্যা এদের দেখা দিতে পারে। ক্যারিয়ারে পদোন্নতির প্রবল সম্ভাবনা রয়েছে, আর্থিক জীবনও ঠিকঠাক কাটবে, কিন্তু এর বিপরীতে অর্থ ব্যয় বাড়ায় নানা সমস্যা এদের দেখা দিতে পারে। মিথুন রাশির জাতক জাতিকাদের বার্ষিক রাশিফল জানার জন্য কোষ্ঠীর বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে 2024 সালে মিশ্র ফলাফল লাভ করবেন মিথুন রাশির জাতক জাতিকারা। শনি এবছর মিথুন রাশির নবম অর্থাৎ ভাগ্যস্থানে বিচরণ করবে। পরিশ্রম করলে সাফল্য লাভ অবশ্যই আপনারা করবেন। এপ্রিল পর্যন্ত একাদশ স্থানে বৃহস্পতি অবস্থান করবে। এর ফলে ক্যারিয়ারে উন্নতি, আয় বৃদ্ধি ও আটকে থাকা কাজে সাফল্য লাভ আপনারা করতে পারবেন। মে মাসে এই রাশি থেকে দ্বাদশ স্থানে বৃহস্পতি অবস্থান করবেন, যা মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য খুব একটা অনুকূল নয়। অন্যদিকে দশম ও চতুর্থ স্থানে উপস্থিত রাহু ও কেতু এই রাশির জাতক জাতিকাদের মিশ্র ফলাফল প্রদান করবে। গ্রহ নক্ষত্রের এমন গতির ফলে মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য 2024 সাল কেমন কাটবে তা বিস্তারিত আসুন জেনে নিই। এবছর কর্মক্ষেত্রে কোনো শর্টকাট নেবেন না, কারণ শর্টকাট নিলে কম সময়ের মধ্যে লাভ হলেও ভবিষ্যতে বড়সড় ক্ষতিপূরণ আপনাকে দিতে হতে পারে। চাকরিতে ভালো সাফল্য আপনারা লাভ করবেন। সময়ের আগে কাজ পুরো করতে পারবেন অবশ্যই। এর ফলে আপনার প্রশংসাও হবে এবং আপনার প্রভাবও বাড়বে। আধিকারিকদের সঙ্গে ভালো সামঞ্জস্য স্থাপন করতে আপনাকে হবে, না হলে সমস্যা অবশ্যই সম্ভব। মার্চের শেষ থেকে এপ্রিলের মধ্যে পদোন্নতির প্রবল সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। মে মাসের পর চাকরির কারণে ভিন রাজ্যে বা বিদেশে যেতে হতে পারে। নিজের কাজে আপনারা ব্যস্ত থাকবেন, এর ফলে লাভবান হবেন। 7ই মার্চ থেকে 31শে মার্চ ও 18ই সেপ্টেম্বর থেকে 13ই অক্টোবরের মধ্যে নতুন চাকরি বা কাজের সুযোগ আপনারা পাবেন। চাকরি পরিবর্তন করতে চাইলে বা চাকরি যদি আপনারা চেঞ্জ করতে চাইছেন তাহলে এই সময়ের মধ্যে তা অবশ্যই আপনারা করতে পারেন। মে মাসে বিভাগ আপনাদের পরিবর্তন হতে পারে। মাসের শেষে বেকার জাতকরা রোজগার লাভ করতে পারেন। বছরের শুরুটি ব্যবসায়ীদের জন্য ঠিকঠাক থাকবে। বছরের শুরুতে অবশ্যই আপনাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। অংশীদারির সঙ্গে বিবাদ বাঁধতে পারে। এপ্রিল থেকে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হবে। ব্যবসায় উন্নতি সম্ভব। বিদেশি যোগাযোগের সাহায্যে ব্যবসায় ভালো সাফল্য আপনারা লাভ করতে পারবেন। ব্যবসায়িক কারণে বিদেশ যাত্রাও আপনারা করতে পারেন বা আপনাদের হতে পারে। 31 মার্চ থেকে 24শে এপ্রিলের মধ্যে ব্যবসায় ভালো উন্নতি আপনারা করবেন, তাই এদিকটা অবশ্যই খেয়াল রাখবেন।
আর্থিক দিক দিয়ে মিথুন রাশির জাতক জাতিকাদের এবছর মজবুত থাকবে। আর্থিক বিষয়ে চিন্তিত থাকবেন এই রাশির জাতক জাতিকারা। অর্থ আগমনও হবে, তবে নিজের টাকা পয়সা আপনাদেরকে সাবধানে রাখতে হবে, কারণ মাঝে মধ্যে আপনাদের অত্যাধিক পরিমাণে ব্যয় বাড়তে পারে। অনাবশ্যক কারণে ব্যয় আপনাদের হতেই পারে। 1 মে থেকে ব্যয় বাড়বে। ধর্মীয় ও শুভ কাজে টাকা খরচ হবে। বছরের এগোনোর সঙ্গে সঙ্গে আপনাদের ব্যয় অবশ্যই বাড়তে থাকবে। ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে আর্থিক ঝুঁকি কোনো নিতে যাবেন না। 5ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চের মধ্যে গুপ্তধন বা পৈতৃক সম্পত্তি বা হঠাৎ কিছু লাভ বা প্রাপ্তি করতে পারেন, তবে এ সময়ে আর্থিক লগ্নি বা ইনভেস্ট লোকসানের কারণ হয়ে আপনাদের দাঁড়াতে পারে। এপ্রিল থেকে জুন মাসের সময় সর্বাধিক উপযুক্ত। এ সময়ে আর্থিক দিক দিয়ে আপনারা মজবুত হবেন। এবছর লাভ ও লোকসানের সম্ভাবনা বজায় থাকবে, তাই ভেবেচিন্তে আপনাদেরকে অর্থ ব্যয় বা ইনভেস্ট করতে হবে। মিথুন রাশির ছাত্রছাত্রীরা কিছু সমস্যার মুখোমুখি অবশ্যই হবেন। পড়াশোনার কিছু ব্যবধান আপনাদের দেখা দিতে পারে। পড়াশোনায় উন্নতির চেষ্টা আপনাদেরকে করতে হবে। পরিশ্রম করলে অবশ্যই আপনারা সফল হবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন যারা, তাদের কঠোর পরিশ্রম অবশ্যই করতে হবে। তবে বাধা আসা সত্ত্বেও পড়াশোনা আপনারা পুরো করতে পারবেন বা সফল হবেন। বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইলে অগাস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে সাফল্য আপনারা লাভ করতে পারবেন। এবছর মিথুন রাশির জাতক জাতিকাদের প্রেম সম্পর্কের সূচনা অত্যন্ত ভালোভাবে হবে। প্রেম সম্পর্কে সৎ থাকবেন। সম্পর্ক পালনের জন্য সমস্ত ধরনের চেষ্টা আপনারা করবেন। ফেব্রুয়ারি মাসে প্রিয় মানুষকে বিবাহ প্রস্তাব আপনারা দিতে পারেন। আপনার সঙ্গী এই প্রস্তাবটি প্রত্যাখ্যান করতে পারেন, তবে হতাশ হবেন না। বছরের মাঝামাঝি সময় পর্যন্ত অপেক্ষা করুন। অগাস্টে সাফল্য আপনারা অবশ্যই লাভ করতে পারেন। মার্চ মাসে অবশ্যই সতর্ক থাকুন, ভেবেচিন্তে কাজ করুন, তা না হলে মানহানি আপনাদের হতে পারে। অগাস্ট থেকে সেপ্টেম্বর মাস প্রেম সম্পর্কের জন্য অত্যন্ত অনুকূল সময় আমি দেখতে পাচ্ছি। রোমান্টিক সময় আপনারা কাটাবেন, দূরের যাত্রা আপনারা করতে পারেন, প্রেম সম্পর্কের বিবাহে পরিণত করতেও আপনারা পারেন। অক্টোবর মাসটিও প্রেম সম্পর্কের জন্য ভালো। অন্যদিকে এই রাশির অবিবাহিত জাতকরা বছরের শুরুতে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যেতে পারেন। ফেব্রুয়ারি মাসে এই রাশির দম্পতিরা শ্বশুরবাড়ির সদস্যদের সঙ্গে ভেবেচিন্তে অবশ্যই কথা বলুন, না হলে বেশ কিছু মনোমালিন্য দেখা যাবে। গাড়ি কেনার ইচ্ছা থাকলে এবছর ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। শুভক্ষণে গাড়ি কিনুন, তা না হলে দুর্ঘটনার আশঙ্কা অবশ্যই রয়েছে। 20 ফেব্রুয়ারি থেকে 7ই মার্চ এবং 14ই জুন থেকে 29 জুনের সময়কাল গাড়ি কেনার জন্য উপযুক্ত সময় বলে বিবেচনা করা হচ্ছে। অন্যদিকে সম্পত্তি ক্রয় বিক্রয় করতে ইচ্ছুক মিথুন রাশির জাতক জাতিকারা এবছর সম্পত্তি বিক্রিও অবশ্যই করতে পারবেন। 26শে মার্চ থেকে 9 এপ্রিল, 19শে জুলাই থেকে 4ই সেপ্টেম্বরের মধ্যে সম্পত্তি বিক্রি আপনারা অবশ্যই করতে পারবেন। বছরের শুরুতে মিথুন রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য কিছুটা দুর্বল থাকবে। স্বাস্থ্য সমস্যা আপনাদের বাড়তে পারে। ফুসফুসের সংক্রমণ বা কোনো সমস্যার দ্বারা আপনারা পীড়িত হতে পারেন। পেট ব্যথা বা গ্যাস রিলেটেড সমস্যা আসতে পারে। ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে বিভিন্ন সময়ে স্বাস্থ্য দুর্বল থাকবে। মে থেকে অগাস্টের মধ্যে স্বাস্থ্যোন্নতি আপনাদের হবে। অক্টোবর ও নভেম্বর মাসে পায়ে ব্যথা বা চোখের সমস্যাও দেখা দিতে পারে। ডিসেম্বর মাসে এই সমস্ত সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। এবার বলবো সারমর্ম বা সম্পূর্ণ অ্যানালাইসিস।
ক্যারিয়ার এবং ফিনান্সে প্রথমে বলি, এই বছর আপনার ক্যারিয়ারের গ্রোথ আসবে। কাজ তো অবশ্যই আপনাকে করতে হবে, প্রমোশনের অবশ্যই চান্স রয়েছে, মিডিয়াতে ভাইরাল হওয়ার চান্স রয়েছে, লক্ষ্মীমা আসবে আপনার কাছে। আপনার এবছর নতুন নতুন প্রোডাক্টিভ চিন্তাভাবনা আসবে। যারা স্পিকার মিডিয়াতে রয়েছেন তাদের জন্য এই বছরটা অত্যন্ত ভালো হবে। ক্যারিয়ার করুন, জুপিটার 11 নম্বর ঘরে আছে। তবে যারা পার্টনারশিপে যেতে চাইছেন তারা অবশ্যই সচেতনতা অবলম্বন করুন, কারণ শনি আপনার 9th house বা নবম ঘরে থাকছে। অপরচুনিটি ভালো অবশ্যই মিলবে ধন অর্জন করার জন্য, তবে ভেবেচিন্তে সচেতনতা অবলম্বন করে আপনাদেরকে এগোতে হবে। লাভ অ্যান্ড ফ্যামিলি লাইফ, যারা আনম্যারিড তাদের বিবাহের যোগ দেখতে পাচ্ছি। আর যারা বিবাহিত দু তিনটি জিনিসের খেয়াল আপনাদেরকে রাখতে হবে। প্রথম কোয়ার্টার বছরের ভালো যাবে, দ্বিতীয় কোয়ার্টার মনোমালিন্য, রাগ, অভিমান বাড়বে, আর্গুমেন্ট বাড়বে। তাই এই সময় সচেতন থাকতে হবে। লাভ এবং ফ্যামিলি রিলেশনের বিষয়ে আপনাদেরকে সচেতন রাখতে হবে, কারণ বিগত 2 বছরে তেমন আমেজিং টাইম আপনারা দেখেননি। এমনটি আমি সাজেশান দেব যে খুব বেশি ওভার থিঙ্ক করবেন না সম্পর্কের বিষয়গুলিতে। সেপ্টেম্বর অক্টোবর এই বিষয়ের জন্য একটা অনুকূল সময় বিবেচনা করা হচ্ছে। হেলথ বা স্বাস্থ্য, প্রথম 6 মাস আপনাকে হেলথের বিষয়ে সচেতন হতে হবে। শনির সময়, তাই এটি আপনাকে ভোগাতে পারে। ভালো খাদ্যাভ্যাস রাখুন, শরীরচর্চা করুন, মেডিটেশন করুন, বাইরের খাবারের দিকে সচেতন থাকুন। পরবর্তী 6 মাস হেলথ মোটামুটি ভালো বলা চলে। স্টুডেন্টদের জন্য বলবো, ভালো সময়, যে কোনো গুরুর আধীনে থাকুন, তাদের অ্যাডভাইস অনুযায়ী চলুন, নিজের গুরুকে খুশি করার চেষ্টা করুন। এটা আপনাদের জন্য এবছর খুব বেনিফিশিয়াল হবে। এবছর লর্ড গণেশার পূজার্চনা আপনাদের জন্য আবশ্যক। সবুজ কালারের গণেশ মূর্তি নিজের পড়ার ঘরে রাখুন এবং পূজা করুন। বাইরে পড়তে যদি আপনারা যেতে চান বা অনেকে বিদেশ যেতে চাইছেন, তো সেটাও আপনাদের জন্য অনুকূল হবে। কিছু অ্যাডভাইস বা সাজেশান, প্রতি বৃহস্পতিবার বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করুন অথবা শুনুন। এটা আপনার জন্য খুব উপকারী প্রমাণিত হবে, কারণ বৃহস্পতির হেল্প এবছর আপনাদের জন্য খুব খুব দরকার। শনিবার দিন মনে রাখবেন, শনিবার দিন ননভেজ এবং নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না। তৃতীয়ত, প্রতিদিন গাছে জল দেওয়ার অভ্যাস তৈরি করতে হবে আপনাকে এবছর। এটা খুবই বেনিফিশিয়াল হবে আপনার জন্য। বছরের সেকেন্ড হাফ এই সময় অত্যাধিক খরচের সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। তো এই ধরনের যদি কিছু সমস্যা এসে থাকে তাহলে বিষ্ণু সহস্রনাম স্তোত্র অবশ্যই পাঠ করবেন বা শুনবেন। এছাড়াও প্রতি বৃহস্পতিবার কোনো মন্দির থেকে ঘুরে আসুন, গুরুজনদের সম্মান করুন এবং তাদের প্রতি খারাপ ব্যবহার করবেন না। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের মিথুন রাশির হরোস্কোপ 2024 বা বার্ষিক রাশিফল নিয়ে আলোচনা। ফিরে আসবো পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।